আশ্বিনের শেষ প্রান্তে এসেও কানসাট আম বাজার জমজমাট থাকলেও সঠিক দাম না পেয়ে হতাশ চাষিরা। চাঁপাইনবাবগঞ্জের সর্ববৃহৎ এই আম বাজারে সকাল থেকে বিকেল পর্যন্ত চলে আম কেনাবেচার মহোৎসব। প্রতিদিন প্রায় বিক্রি হয় বিশ কোটি টাকার আম। তবে চাষিদের অভিযোগ, চলতি মৌসুমে আমের ন্যায্য মূল্য পাচ্ছেন না তারা। লাভ তো হচ্ছেই না, বরং লোকসানের মুখ দেখছেন তারা।
অনেক আমের প্রতি খরচ করি আমরা, যে খরচটা সরকার আমাদেরকে আশ্বাস দেয় কি যে বিদেশে রপ্তানি হবে, বিদেশে যাবে, আমরা অনেক আমে আয় করতে পারবো, কিন্তু সে পরিমাণ আমরা আয় করতে পারি না। আমাদের প্রত্যেক বছর যে পরিমাণ আমরা আমের পিছনে খরচ করি সে পরিমাণ আমরা টাকা পাই না। সরকার যেন আমাদের প্রতি একটু সুনজর দেয়, যেন আমরা আমটা যদি বিদেশে রপ্তানি হয় তাহলে আমরা দুইটা পয়সা পাবো।
বছরে বেকার আমের ফলন ঠিক ছিল, কিন্তু বর্ষার কারণে সব ফলন মানে হারিয়ে গেছে, মানে প্রচুর বর্ষা। আমের বাজারটা মোটামুটি আছে, কিন্তু ক্ষতি বেশি চাষির। জি, আমরা খুব দুশ্চিন্তা আছি বছর বীজ খরচের টাকা দিতে পারছি না, পরিস্থিতি।
আম আসিনি, আম ওই যে বাজারে অনেক এখন কমে আছে তো, শেষ বাজার এখন আসেনি, কম কম আসবে। আসিনি আর দশ বারো দিন আসবো, তারপর শেষ। আবার কাটিমন থাকবো বারো মাসে, বারো মাসে আমরা যে কাটিমনটা আসতে আছে খুব ভালো কাটিমন। সরকার অনুমতি চাই, যদি বাইরে যদি কাটিমনটা দেয় তাহলে ভালো। বাইরে রাষ্ট্রের লোক যোগাযোগ করে কাটিমনটা দিতে হইব।
দেশের সবচেয়ে বড় আমের বাজার চাঁপাইনবাবগঞ্জের কানসাট আম বাজার। মৌসুমের শুরু থেকে শেষ পর্যন্ত এই জেলায় আম ঘিরে তৈরি হয় উৎসব মুখর পরিবেশ। বর্ষার সিজনেও এই বাজারে ভরপুর আম কেনাবেচা চলছে। তবে সরবরাহ বেড়ে যাওয়ায় আমের দাম কমে এসেছে। তাই চাষিদের লোকসান থেকে বাঁচাতে প্রয়োজন সরকারি প্রণোদনা।
আম বিক্রি করতে নিয়ে এসছি, আম জেনে বেচতে পারি না। আপনার সাত হাজার টাকা মনে দাম, সাড়ে পাঁচ হাজার ছ হাজার দাম বলছে। এসব দামে আম বিক্রি করে লস হয়ে তা দেখা এই যে যে বিশ হাজার খরচ করে অনেক টাকা দেখে এই আমে খরচ, ওই খরচ মিল করে দেখে এই যে মানে লাভবান হতে পারছি না।
এই আমটার অন্যান্য বছরের তুলনায় আজকে বাজার হওয়া উচিত ছিল বারো তেরো হাজার টাকা, কিন্তু বর্তমানে আমরা এই বাজার পাচ্ছি না। একটু উৎপাদন খরচটা অনেক বেশি, হ্যাঁ, দামটা আমরা পাচ্ছি না।
আমের বাজার খারাপ, আমের পাটি নেই মাঠে, মোকাম খারাপ। আমরা আম নিয়ে এসেছি, আম মনে করছি বেচবো সাত হাজার, তখন দাম বলছে ছ হাজার, ছ হাজার দুশো, তিনশো। এই মোকাবিলাতে যেন মনের পরিস্থিতি খারাপ।
বর্তমানে কানসাট আম বাজারে আশ্বিনা আম বিক্রি হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা মন, কাটিমন পাঁচ থেকে ছ হাজার ও গৌরমতি ছ থেকে সাত হাজার টাকা। শিবগঞ্জ উপজেলা কৃষি অফিসার জানান, আমের আমদানি বেশি, তাই দাম পাচ্ছেন না চাষিরা। শুধুমাত্র আমের উপর নির্ভরশীল না হয়ে অন্য ফসল চাষের পরামর্শ দিচ্ছেন তিনি।
কানসাট বাজারে আমের সরবরাহ বেশি হওয়ার কারণে আমের দাম একটু কম হচ্ছে, যেখানে কাটিমন আম গড়ে প্রায় পাঁচ হাজার থেকে আট হাজার টাকা দামে হচ্ছে, কিন্তু পূর্ববর্তী বছর একটু বেশি দাম ছিল, এবছর একটু কমে গেছে। আর আমরা শিবগঞ্জ উপজেলা থেকে প্রায় প্রকল্প এবং প্রকল্পের বহির্ভূত থেকে প্রায় একশো তেইশ টন আম আমরা বিদেশে রপ্তানি করেছি। মৌসুমের শুরুতে চীনার যে পক্ষে তারা কিছু চীনার পক্ষে আমদানিকারক উনি এসেছিলেন, এসে বলছিল যে তারা আম আমদানি করবেন, কিন্তু পরবর্তী সময়ে হয়তো নীতি নির্ধারণী পর্যায়ে কোনো ঝামেলার কারণে তারা আবার যোগাযোগ করেনি। তো না করার কারণে হয়তো বেসরকারিভাবে কিছু আম তারা নিছে, কিন্তু আসলে যতটুকুর কথা বলছিল ওইভাবে আসলে আম রপ্তানি করা সম্ভব হয়নি এবং চীন তারা আগ্রহ প্রকাশ করেনি।
উপমা রায়, Sonali News.